একটা বাইক কেনার ক্ষেত্রে চেসিস নাম্বার বা ইঞ্জিন নাম্বারটা মিলানো একবারে বিশেষ জরুরি। আমরা যেভাবে গাড়ি রাখি, আসলে কি এখানে কোনো রং মারা দেখতে আছেন বা কোনো এক্সট্রা পলি লাগানো দেখতে আছেন?
না না না,
আপনারা এই পর্যন্ত কয়টা গাড়ি টেস্ট ড্রাইভ দিলেন?
দিছি তিনটা গাড়ি।
ফাইনালি পছন্দ হয়েছে কোনটা?
এইটাই পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে। আপনাকে টেস্ট ড্রাইভ দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি আইছে?
না না না, কোনো সমস্যা নেই।
আমরা যেভাবে বাইকটি রাখি ন্যাচারাল ভাবে, এটা কি ন্যাচারাল ভাবে পাইছেন না তার ব্যতিক্রম পাইছেন?
জি, ন্যাচারাল ভাবে পাইছি, কোনো পলি টলি বা কোনো কোথাও রং টং আলগা দিয়ে মেকআপ করা হয় না আর কি।
তাই না? আসসালামু আলাইকুম, সেল আপডেট। আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল গা। ভদ্রলোক কোথা থেকে কিভাবে আসছে একটু নাম আর পরিচয় জানা। আসসালামু আলাইকুম ভাইজানের নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাহিদুল ইসলাম জুয়েল, আসছি কুষ্টিয়া থেকে।
বাপের নাম?
বাবার নাম আলম খান।
আসছেন কুষ্টিয়ার থেকে।
জি জি।
আচ্ছা, আপনারা এই পর্যন্ত কয়টা গাড়ি টেস্ট ড্রাইভ দিলেন?
টেস্ট ড্রাইভ দিছি তিনটা গাড়ি।
তিনটা গাড়ির ভিতরে ফাইনালি পছন্দ হয়েছে কোনটা?
এইটাই পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে। আচ্ছা, আপনাকে টেস্ট ড্রাইভ দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি আইছে?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তা গাড়িটা আপনাদের কেমন লাগলো মূলত?
গাড়ি ভালো লাগছে এমনিতে।
আমরা যেভাবে গাড়ি রাখি, আসলে কি এখানে কোনো রং মারা দেখতে আছেন বা কোনো এক্সট্রা পলি লাগানো দেখতে আছেন?
না না না, এরকম কোনো সমস্যা নাই।
আমরা সবসময় জন্য যাক আলহামদুলিল্লাহ।
সব মিলে আপনার ভালো লাগছে আর কি।
আসলে প্রকৃত কথা কোনটা, আমরা রিয়েল জিনিসটাই সব থেকে পছন্দ করি। ভাঙ্গা আছে ভাই দেখে নেন, দাগ আছে দেখে নেন, ভালো আছে সেটাও দেখে নেন। একবারের জায়গায় 10 বার আপনি টেস্ট ড্রাইভ দিয়ে নেন, কোনো বাধা নেই। আপনি নিজে না বুঝেন, একজন বুঝমান লোক নিয়ে আসেন, একজন মিস্ত্রি নিয়ে আসেন, একজন ইঞ্জিনিয়ার নিয়ে আসেন বাইকের, আপনারা দেখে শুনে নেন। আসসালামু আলাইকুম ভাইজানের নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইকবাল হোসেন।
আচ্ছা ভাইজান, বাইকটা কেমন লাগলো ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
বাইকটা পছন্দ হয়েছে ভাইয়া?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা, আমরা যেভাবে বাইকটি রাখি ন্যাচারাল ভাবে, এটা কি ন্যাচারাল ভাবে পাইছেন না তার ব্যতিক্রম পাইছেন?
জি জি, ন্যাচারাল ভাবে পাইছি, কোনো পলি টলি বা কোনো কোথাও রং টং আলগা দিয়ে মেকআপ করা হয় না আর কি।
তাই না? ভাই লাস্টের কথাটা আমার খুবই মজা লাগছে, হাস্যকরের মতো। আসলে একবার রিয়েল কথা যেটা এটাই বলছে, এত কোনো সন্দেহ নাই। আমরা মেকআপ মারা, কোনো পলিশ মারা বা কোনো পলি করা, ঠিক আছে, বা মেটার টেম্পারিং করা, এটা আমাদের দ্বারা সম্ভব না। আমি একটা জিনিসে বিশ্বাসী, আমার আল্লাহর উপরে বিশ্বাসী ভাই, আমার রিজিকে যা আছে তাই হবে। বাইরে এই পর্যন্ত তিনটা বাইক টেস্ট ড্রাইভ দিচ্ছে। আমি একটা কথাই বলছি ভাই, আমার রিজিকে যদি আপনাদের টাকা থাকে তাহলে আমি পাবো, আর নাহলে আমি পাবো না। তো বাইরে আলহামদুলিল্লাহ তারা স্যাটিসফাই হইয়া তারা নিজেরা ভালো মন্দ করে দেখিয়া তারপরে তারা জাস্টিফাই করে বাইকটা নিছে। বাইরেও খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ, ব্যবহার আচার। আসলে কাস্টমারও যদি মন মতো হয় দোকানদারের, বা দোকানদারও যদি কাস্টমারের মন মতো হয়, সবকিছু মিলে ভালো লাগে। একটা বাইক কেনার ক্ষেত্রে চেসিস নাম্বার বা ইঞ্জিন নাম্বারটা মিলানো একবারে বিশেষ জরুরি। হ্যাঁ, আবার গাড়িটা পাঞ্চ করা কিনা সেটা আপনি জাস্টিফাই করে নেওয়া দরকার। একটা আলাদা শোরুম থেকে কিনেন বা বাইরে থেকে কিনেন, এই নাম্বারটি মিলিয়ে নেবেন। চেসিস নাম্বারটা ঠিক পাইছেন?
জি জি, হ্যাঁ।
কাগজ লাগে মিলছে? আচ্ছা, এখন ইঞ্জিন নাম্বারটা মিলিয়ে দেন।
ভাই, ইঞ্জিন নাম্বার চেঞ্জ নাম্বারটা কি আপনি মিলাইছেন?
জি ভাইজান, মিলাইছি, ঠিক আছে।
কাগজ লাগে মিলছে?
জি জি, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, তা যাই হোক, এই মোটামুটি ভাবে চেঞ্জ নাম্বার ইঞ্জিন নাম্বার মিলিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। যাবে আমার স্বপ্নের বাইকটা আলহামদুলিল্লাহ, বাইকও স্বপ্ন পূর্ণ হয়ে গেল গা। ভাইদের ফ্যামিলিদের অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, তাদের নিজের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের ফ্যামিলির জন্য বা আপনাদের জন্য আমরা সবসময়ের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।